আটের একে আছে তুমি একটি দুই অঙ্কের সংখ্যা লিখলে যার অঙ্কদুটির সমষ্টি চোদ্দো এবং সংখ্যাটি থেকে উনত্রিশ বিয়োগ করলে অঙ্কদুটি সমান হবে। সহসমীকরণ গঠন করো এবং দুই অঙ্কের সংখ্যাটি নির্ণয় করো। তো এখানে দুই অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যার মধ্যে এককের অঙ্ক আছে আর দশকের অঙ্ক আছে, তাহলে এককের অঙ্ক এক্স ধরবো এবং দশকের অঙ্ক ওয়াই ধরবো। অঙ্কদ্বয়ের সমষ্টি চোদ্দো বলা আছে, তাহলে লিখবো প্রশ্নানুসারে এক্স প্লাস ওয়াই সমান চোদ্দো। এখানে দিয়ে আমরা এক নম্বর সমীকরণ পেলাম। আর সংখ্যাটি থেকে উনত্রিশ বিয়োগ করলে অঙ্ক দুটি সমান হয়, এই সত্য প্রয়োগ করে আমরা দুই নম্বর সমীকরণ পাবো। তাহলে এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ সমাধান করব, করলে এক্সের মান আর ওয়াইয়ের মান পেয়ে যাব। সেই এক্সের মান আর ওয়াই মান থেকে আমরা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি নির্ণয় করতে পারবো। তাহলে প্রথমে কাজ হবে এককের অঙ্ক এক্স ধরে নেওয়া আর ওয়াই দশকের অঙ্ক ওয়াই ধরে নেওয়া। তাহলে মনে করি মনে করি সংখ্যাটির এককের অঙ্ক এক্স ও দশকের অঙ্ক ওয়াই। তাহলে অতএব সংখ্যাটি কী হবে? সংখ্যাটি হবে, যখন একক, দশক, শতক ইত্যাদি অঙ্কগুলো দেওয়া থাকে তখন আমরা সংখ্যাটি বের করি কীভাবে সেটা দেখে নাও। সংখ্যাটি হবে এককের অঙ্ক তার সাথে গুণ করতে হবে এক প্লাস দশকের অঙ্ক তার সাথে গুণ করতে হবে দশ। যদি শতকের অঙ্ক থাকতো তার সাথে গুণ করতাম একশো, এভাবেই চলতো। তো যাই হোক, এককের অঙ্ক ইন্টু এক প্লাস দশকের অঙ্ক ইন্টু দশ, তাহলে এটা হলো এককের অঙ্ক এক্স তার সাথে এক গুণ, দশকের অঙ্ক ওয়াই তার সাথে দশ গুণ, তাহলে এটা হচ্ছে এক্স প্লাস টেন ওয়াই। এবার বলা আছে সংখ্যাটি থেকে উনত্রিশ বিয়োগ করলে সংখ্যা অঙ্ক দুটি সমান হবে, তাহলে এর থেকে উনত্রিশ বিয়োগ করে দেখি কত আসছে। সংখ্যাটি থেকে উনত্রিশ বিয়োগ করে পাই এক্স প্লাস টেন ওয়াই বিয়োগ উনত্রিশ। তো এখানে আমরা এই সংখ্যাগুলোকে সাজালে বা পদগুলোকে সাজালে আমরা পাই এই যে উনত্রিশ আছে, এখানে এক্স প্লাস টেন ওয়াই লিখলাম আর উনত্রিশের জায়গাতে মাইনাস ত্রিশ প্লাস ওয়ান লিখলাম। তো এক্সের সাথে একটা রাখবো, এক্স প্লাস এক, আর এখানে টেন ওয়াই আছে তার পাশে তিরিশকে রাখবো, তাহলে কি হবে, তাহলে হবে এক্স প্লাস এক পেলাম, আর এখান থেকে দশ কমন নিয়ে পেলাম ওয়াই মাইনাস থ্রি। তো সংখ্যাটি আমরা জানি এককের অঙ্ক ইন্টু এক, তাহলে এক্সের এক্স প্লাস ওয়ান আছে, এর সাথে এক গুণ করলে এক্স প্লাস ওয়ানই থাকবে, আর এটা ওয়াই মাইনাস থ্রি আছে তার সাথে দশ গুণ হিসেবে আছে, তাহলে আমরা এইভাবে লিখলাম। তাহলে এটা যেন সেই এটা যেন সেই এককের অঙ্ক আর এটা যেন সেই দশকের অঙ্ক। তাহলে সংখ্যাটি পেলাম কি, সংখ্যাটি পেলাম এককের অঙ্ক ইন্টু এক প্লাস দশকের অঙ্ক ইন্টু দশ। অতএব এই যে সংখ্যাটা পেলাম উনত্রিশ বিয়োগ করার পরে তার এককের অঙ্ক এক্স প্লাস ওয়ান আর দশকের অঙ্ক ওয়াই মাইনাস থ্রি। এটাকে দশের অঙ্ক কেন কেন বলছি, কারণ এর সাথে দশ গুণ আছে, আর একে এককের অঙ্ক বলছি কারণ এর সাথে এক গুণ আছে, দুটো যোগ করে এককের অঙ্ক আর দশকের অঙ্ক যত হবে যোগ করে আমরা সংখ্যাটি পাবো। তাহলে এটা আর এটা সমান বলা আছে, অঙ্কদ্বয় সমান, তাহলে লিখব প্রশ্নানুসারে প্রশ্নানুসারে X plus one is equal to Y minus three, বা এখান থেকে পাই এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস থ্রি, আর এদিক থেকে একটা এদিকে নিয়ে গেলাম, তো বা এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস তিন এবং মাইনাস এক, তাহলে এটা হলো মাইনাস চার। তাহলে এটা আমরা এক নম্বর সমীকরণ নাম দিলাম, এবং প্রথমেই বলা ছিল অঙ্কদ্বয়ের সমষ্টি চোদ্দো, তাহলে অঙ্কদ্বয়ের সমষ্টি চোদ্দো সেটা আমরা প্রথমেই লিখলে ভালো করতাম, প্রথমেই যখন লিখিনি ঠিক আছে, আমরা পরে লিখতে পারি, যে পরে লিখব কি, আবার আবার সংখ্যাটির অঙ্কদ্বয়ের সমষ্টি সংখ্যাটির অঙ্কদ্বয়ের সমষ্টি অঙ্কদ্বয়ের সমষ্টি চোদ্দো, অতএব এক্স প্লাস ওয়াই এটা সমান চোদ্দো। তাহলে এখানে এক নম্বর সমীকরণ নাম দিয়েছি, এখানে দুই নম্বর সমীকরণ নাম দিলাম। এবার সমাধান করে আমাদের এক্সের মান এবং ওয়াইয়ের মান বের করতে হবে। তো দেখতে পাচ্ছি আমরা অপনয়ন পদ্ধতিতে করব, ওয়াইয়ের আগে মাইনাস আছে, ওয়াইয়ের আগে প্লাস আছে। যদি এক আর দুই নম্বর সমীকরণ যোগ করে দিই তাহলে ওয়াই ওয়াই কেটে যাবে, তাহলে আমরা সেখান থেকে এক্সের মান পেয়ে যাব। তাহলে সেটাই লিখবো যে এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ যোগ করে পাই। এক নম্বর ও দুই নম্বর সমীকরণ যোগ করে এক নম্বর ও দুই নম্বর সমীকরণ যোগ করে পাই। এক নম্বর সমীকরণে আছে এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ফোর, X minus Y is equal to minus four. আর দুই নম্বর সমীকরণে আছে এক্স প্লাস ওয়াই সমান চোদ্দো। তাহলে এখানে যোগ করে পাই লিখেছি, তাহলে এখানে যোগ করে পাই নতুন করে লেখার দরকার নেই, আমরা ওয়াই ওয়াই কেটে দিলাম। তাহলে এক্স এবং এক্স একই চিহ্ন যেহেতু, তাহলে যোগ করব, তাহলে পেলাম টু এক্স সমান মাইনাস চার প্লাস চোদ্দো। এখানে মাইনাস এখানে প্লাস, আলাদা চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়। চোদ্দো থেকে চার বিয়োগ করলে দশ পাই, বড় সংখ্যার আগে প্লাস, তাই আমি প্লাস দশ দেবো, এটা দিলাম। বা এখান থেকে পাই এক্স সমান দশ, তার নিচে আসবে দুই, অর্থাৎ উভয় পক্ষকে দুই দিয়ে ভাগ করেছি, তাহলে এখানে পাঁচ পেলাম, তাহলে এক্সের মান পাঁচ। এখন ওয়াইয়ের মান বের করতে হবে, তাহলে এক নম্বর সমীকরণে এক্স সমান পাঁচ বসিয়ে বসিয়ে দেবো। এক নম্বর সমীকরণে এক্স সমান পাঁচ বসিয়ে পাই, এক নম্বর সমীকরণ ছিল এক্স এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস চার, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস চার, তাহলে এক্সের জায়গাটা ফাঁকা রাখলাম, মাইনাস ওয়াই সমান মাইনাস চার, এক্সের জায়গাতে পাঁচ বসাতে হবে, তাহলে পেলাম বা five minus Y is equal to minus four, বা মাইনাস ওয়াই সমান মাইনাস ফোর, আর পাঁচকে সমান চিহ্নের ডান দিকে রাখলে মাইনাস ফাইভ, বা মাইনাস ওয়াই সমান মাইনাস ফোর মাইনাস ফাইভ হয়ে গেল মাইনাস নাইন, দুই দিক দিয়ে মাইনাস মাইনাস কেটে দিলাম, বা ওয়াই সমান নয়। তাহলে এক্স সমান বেরিয়েছে পাঁচ এবং ওয়াই সমান নয় বেরিয়েছে। তাহলে এখন আমাকে সংখ্যাটা নির্ণয় নির্ণয় করতে হবে। তাহলে সংখ্যাটার এককের অঙ্ক, তাহলে অতএব এককের অঙ্ক এককের অঙ্ক সমান পাঁচ ও দশকের অঙ্ক সমান নয়, অতএব সংখ্যাটি সংখ্যাটি সমান এককের অঙ্ক ইন্টু এক প্লাস দশকের অঙ্ক ইন্টু দশ, তাহলে পাঁচ এককে পাঁচ আর নয় দশকে নব্বই, তাহলে এটা হয়ে গেল পঁচানব্বই। তাহলে সংখ্যাটি বেরিয়েছে পঁচানব্বই, তাহলে অতএব অতএব নির্ণেয় সংখ্যাটি হলো নির্ণেয় সংখ্যাটি হলো পঁচানব্বই।